তুমি কি করছো? মাম্মা আমি জল খাচ্ছি। জল খাচ্ছো? এই দেখো তোমার জন্য আমি কি এনেছি। কি এনেছো মাম্মাম দেখি তো। এই যে দেখো কত সুন্দর। ইয়ে কত সুন্দর। এটা কি করে মাম্মাম? এখানে জল রাখতে হয়, আর এখানে হচ্ছে কল, এখান দিয়ে জল পড়ে। তাই মাম্মাম, তাহলে আমি একটু জল ঢালি। জল ঢালবে? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে জল ঢেলে দিচ্ছি, একটু অপেক্ষা করো। এটা খুলি, এটা খুলে এটার মধ্যে জল নিতে হয়। এই দেখো, এই যে জল নিয়ে তারপরে এটাকে এভাবে রাখতে হবে, তাহলে এখান দিয়ে জল পড়বে। রাখো রাখো রাখো। এই দেখো এখান দিয়ে জল পড়বে, দেখেছো? দেখি, দেখো জল পড়বে। চাপ দাও, চাপ দাও, চাপ দাও। আ পড়ে গেল তো। এই দেখো জল পড়েছে। এ আমি জল খাই, জল খাই। না বাবা, এই জলটা খেতে হয় না, এটা তো নোংরা জল। এটা ধুয়ে আবার যখন ভরবো তখন তুমি জল খাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে মাম্মাম, আমি এটা দিয়ে খেলা করবো, আমার খুব পছন্দ হয়েছে। লাভ you মাম্মাম, লাভ you জান বাচ্চা। মাম্মাম তাড়াতাড়ি আসো। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম দেখো না, গরুতে সব শুকনো মরিচ খেয়ে নিচ্ছে। হ্যাঁ তাই তো, গরুটাকে মারো, তাড়াও তাড়াও, বলো যা গরু যা, যা গরু যা, আমাদের শুকনো মরিচ খাচ্ছিস কেন, আমরা কি রান্না করব? হ্যাঁ এই গরু যা যা যা, দেখি তো। আরে এটা তো সে খেলনা গরু, তুমি আমাকে বোকা বানালে। ইয়ে মাম্মামকে উল্লু বানাইছি। এই ধর ধর ধর, দুষ্টু, ধর ধর। হ্যাঁ বলে কি সব মরিচ খেয়ে নিল। সৌভাগ্য তুমি এগুলো কি করছো? আটকাতে পারো না তো খুলেছো কেন? দেখেন বন্ধুরা, এটারে সব ফুলে ফেলে টেলে দিয়ে জিনিসপত্র সব সরায় ছিটায় রেখেছে। আটকাতে পারছো না কেন? আটকাও আটকাও। আরে আর কোথায়? আরো নিয়ে আসো, যাও আরেকটা আনো। ও নে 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 নে, খুলে টুলে এখন বলে নে নে, আটকায় দিলে আবার খুলে ফেলবে। নাও রেখে আসো, যাও, এটা রেখে আসো, দাঁড়াও দাঁড়াও, রেখে আসো, যাও বেডরুমে রেখে আসো, যাও ওইখানে বেডরুমে রেখে আসো, যাও যাও। এই যে আবার খুলবে। বেডরুমে রেখে আসো, ওখানে না, ওইখানে বেডরুমে। বেডরুম কোথায়? সৌভাগ্য বেডরুম চিনে একা একা যাচ্ছে। পড়ে যাবা, ওইদিকে তাকাও, যাও বেডরুমে রেখে আসো, যাও যাও। হ্যাঁ এই যে বেডরুমে নিয়ে চলে এসেছে। খুলতে হবে না, রেখে দাও। কোথায় রাখতে হবে? হ্যাঁ আমার কাছে দাও, আমি রাখি। ওরে বাবা, গাড়িটা সরায় রাখছে, এখানে রাখবে সেই জন্য। দাও, রাখো রাখো দেখি। এরে বাবা, পারছো না বলে কি পারছি না। এই যে, এই দেখি দেখি আমার কাছে দাও, আমি পারছি, দাও দাও। হয়েছে, thank you. এ আমি পেরেছি, তাই আমি নাচি। লা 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 লা, আমি পড়ে যাবো না, আমি নাচি, পড়েই গেলাম। মাম্মা মাম্মাম দেখে যাও।
মামা মামা দেখে যাও
কি হয়েছে, ডাকছিস কেন? আমি রান্না করছিলাম, তাড়াতাড়ি করে ছুটে আসলাম। কি হয়েছে?
দেখো আমাদের মুখে পোকা কি দেখেছি এই জন্য।
পোকা হয়েছে? হ্যাঁ মাম্মাম দেখো, আমার মুখেও পোকা হয়েছে আর দিভাইয়ের মুখেও পোকা হয়েছে। আরে তাই তো, দেখি দেখি। আরে সৃজিতা দেখি, সৃজিতাটা দেখি। আরে এইগুলো তো সেই ক্লে।
এ উল্লু বানায়া বড় মজা আয়া।
ওরে দুষ্টু দুই ভাই বোন। হ্যাঁ মাম্মাম, এইগুলো ক্লে দিয়ে তোমাকে উল্লু বানালাম।
হ্যাঁ এ
এই দুই ভাই বোন মিলে আমাকে উল্লু বানালি। হ্যাঁ আমি কাজ করছিলাম, দৌড়ে এসেছি। হ্যাঁ মাম্মাম, এই যেগুলো তো ক্লে, তোমাকে উল্লু বানাইছি।
এই দেখো
দুষ্টু, হ্যাঁ কেলে দিয়ে মুখের মধ্যে বলে কি পোকা পোকা।
তোমাকে উল্লু
দুধ তরি ফেলে দেই, দুধ তরি ফেলে দেই।
মামা মামা মামা
মাম্মা মাম্মা, কি সৌভাগ্য, আমার জলের পটটা গাছে উঠে গেছে। গাছে উঠে গেছে কোথায়? এই দেখো না। হ্যাঁ তাই তো, কিভাবে গাছে উঠে গেল? এই নাও। এ মাম্মা আমার জলের পট নামিয়ে দিয়েছে। লাভ you মাম্মা, আমি জল খাই। মাম্মাম তাড়াতাড়ি এসো। কি সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মা মাছ ধরেছি। কি মাছ ধরেছো? কাতল মাছ ধরেছি। তাই দেখি তো, মাছ নড়াচড়া করছে। হ্যাঁ মাম্মা, মাছটা খুব নড়াচড়া করছে। দেখি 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 কি মাছ, কি মাছ দেখি তো, উঠাও তো। এই দেখো মাম্মাম, কাতলা মাছ। দেখি। আরে এটা শুধু সেই আমাদের খেলনা মাছটা, তুমি আমাকে উল্লু বানালে। আরে আসো। আরে সৃজিতা সৌভাগ্য, কি হয়েছে তো ডাকাডাকি করছো কেন?
এই দেখো গাড়িতে বাচ্চা পেরেছে।
গাড়িতে বাচ্চা পেরেছে মাম্মাম। গাড়িতে বাচ্চা পেরেছে?
হ্যাঁ এই দেখো,
কোথায় দেখি তো। এই দেখো আমাদের গাড়িতে না কতগুলো বাচ্চা বেড়েছে, তিনটা বাচ্চা। কোথায়? এই যে মাম্মাম। আরে হ্যাঁ তাই তো, গাড়িতে আবার বাচ্চাও পারে, জানতাম না তো।
এই যে
বাহ, ভালো তো হয়েছে, এবার বেশি করে গাড়ি দিয়ে খেলা করতে পারবে।
হ্যাঁ।
কি করো সৌভাগ্য? এই তো মাম্মা, আমি সবজি বিক্রি করি। সবজি বিক্রি করো? কি সবজি আছে দেখি তো এখানে। এই দেখো শুকনা মরিচ। আরে এগুলো তো শুকনা মরিচ, এ তো সবজি না। ওই হলো মাম্মাম, নাও যাও তুমি সবজি বিক্রি করো, যাও, তোমার সবজি আমি কিনবো না।
বাবু
ও ওরে বাবা, কত বড় কচ্ছপ এটা তো, অনেক বড় একটা কচ্ছপ। তোমার কচ্ছপে কি ডিম পারে? কোথায় ডিম? আমার কচ্ছপে ডিম পারে, দেখবে তুমি? দেখি তো কোথায় ডিম। কি দেখি তোমার কচ্ছপের ডিম কোথায়? এই দেখো মাম্মা, কচ্ছপে কত বড় একটা ডিম পেরেছে। দেখি তো কি ডিম এটা, কোথায়? আরে এটা তো ডিম না, এটা তো টমেটো। এই তুই আমাকে বোকা বানাইছিস? এ মাম্মাকে বোকা বানাইছি। কচ্ছপের ডিম পারে না, এটা তো টমেটো। কচ্ছপ ডিম পারে না, কচ্ছপকে আমি মারবো। এই কচ্ছপ, দেখি লাঠিটা দাও তো, কচ্ছপকে মারি। এই এই তুই ডিম পারিস নাই কেন? ডিম পার, আমরা খাবো। ডিম পার, ডিম পার, মারি তোমার কচ্ছপকে। ভাই পারছো না? কি পারছো না? হালুম কোথায়? হালুম হালুম উপরে উঠে গিয়েছে। ওরে বাবা, হালুম তো এখানে ঝুলে আছে, তুমি নামাতে পারছো না। হালুম কামড় দিবে, চলে আসো। সৌভাগ্য হালুমকে নামাতে পারছে না, হালুম উপরে উঠে গেছে। এখন কি হবে? তুমি নামাতে পারছো না? কেন পারছো না? হালুম কামড় দিবে। হালুম কিভাবে কামড় দিবে? হোম করে।
আমি দাবি
তুমি
পারি না
বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি বাইরে কত জল। এখন তো কমে গেছে, এখনো অল্প অল্প জল আছে। ওই যে দেখেন আপনারা, রাস্তায় কত জল হয়েছে। হ্যাঁ দেখেন বন্ধুরা, গত পরশু দিনের ঝড় বৃষ্টিতে রাস্তায় অনেক জল হয়েছিল, তো এখন কমে গিয়েছে, অল্প একটু আছে।
পারি পারি না পারি না পারি না
তুমি পারছো না? থাক, পারতে হবে না, থাক হালুম ওইখানে থাক, কামড় দিবে, চলে আসো।
পারি
এই হ্যাঁ খাতা দেখি, সৌভাগ্য খাতা দিয়ে কি করবে বাবাই? হ্যাঁ আমি লেখাপড়া করবো, আমাকে একটা কলম দাও। কলম লাগবে? কি লিখবে তুমি? দেখি তো দিদি ভাইয়ের কলম কোথায়, কলম কোথায় রেখেছে? এই যে কলম, নাও, এই নাও কলম। এ মাম্মা আমাকে কলম দিয়েছে, আমি লিখবো। যাই একটু বিছানায় গিয়ে বসি, উঠে বসি।
দেখি তো বাবাই সোনা কি লিখে। তুমি লিখতে পারো? কি লিখতে পারো? লেখো,
Baby, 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 go, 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 baby, baby, Gaga, baby, gaga, gaga,
লেখো তুমি। বিবি লিখতে পারো? এটা কি তোমার হাতে? এটা কি? কলম, কলম, খাতা, খাতায় বেবি। ও বেবি লিখবে? লেখো তুমি বেবি, বেবি লিখ।
spider.
তুমি পারো না? সৌভাগ্য বলছে সৌভাগ্য পারে না। আমি এঁকে দেই, আমি বেবি লিখে দিব। বেবি দাও, আমি বেবি এঁকে দিই। এই দেখো একটা গোল দিলাম, আ এই যে একটা গোল দিলাম, হ্যাঁ, তারপরে চোখ দিলাম, নাক দিলাম, মুখ দিলাম, এবার মাথার চুল দিলাম, এই যে কান দিলাম, হুম, এই যে baby.
Two, one, one,
এ কি বেবি এটা?
seta,
এ মাম্মা, এটা কি বেবি এঁকেছো? ভালো হয় না, আরেকটা আঁকো, আরেকটা আঁকতে হবে। ঠিক আছে, দাঁড়াও, এই পাশে এঁকে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ মাম্মা এঁকে দাও। তো সৌভাগ্য আমাকে বেবি আঁকতে বলছে, আমি একটা বেবি এঁকে দিই সৌভাগ্যকে ভালো করে। আমি তো অত ভালো পারি না, আমি মোটামুটি তোমাকে একটা এঁকে দিচ্ছি।
bela,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও বেবি এঁকে দিচ্ছি।
ata,
তো এই যে বেবির হাত, আহা ধাক্কা দিয়ে কি করে দিলা তুমি? এই যে বেবির চুল, বেবির হাতে একটা বেলুন,
kaki, one,
balloon. হুম, বেবির বেবির এবার পা কি,
two,
এই যে পা এঁকেছি, দেখেছো বেবি? এই নাও বেবি। এই বেবিটা সুন্দর হয়েছে, কত সুন্দর baby.
two, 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 two.